আঠারোশো সালের কথা। বড় জাহাজে করে একদল তিমি শিকারী প্রশান্ত মহাসাগর চষে বেড়াচ্ছে। নিয়মিত অনেক তিমি মাছ শিকার ধরছিল তারা। কিন্তু বছর কয়েকের মধ্যেই শুরু হয় অদ্ভুত ঘটনা। হঠাৎ করেই তিমি শিকার বেশ কঠিন হয়ে যায়। তিমি শিকারের সফলতা কমে যায় অর্ধেকেরও বেশি। সাধারণত স্পার্ম তিমিরা যখন অর্কার মতো ঘাতকের পাল্লায় পড়ে, তখন এক অদ্ভুত কৌশল ব্যবহার করে এরা নিজেদের রক্ষা করে। শিকারী প্রাণীকে ঘিরে এরা তৈরি করে সুরক্ষা বৃত্ত। উত্তর প্রশান্ত মহাসাগরের স্পার্ম তিমিরা একই ধরনের বৃত্ত তৈরি করে শুরু করেছিল শিকারী জাহাজের চারিদিকে। তবে যেসব তিমি তখনও মানুষের আক্রমণের সম্মুখীন হয়নি, তারা সুরক্ষা বৃত্ত তৈরি করার বদলে শিকারী জাহাজের উপস্থিতি টের পেলে দ্রুত ছুটে পালাতো। স্পার্ম তিমিরা একে অন্যকে সুরক্ষা কৌশল জানিয়ে দিত কিভাবে? এটা তারা করে অদ্ভুত ধরনের ধ্বনি বিনিময়ের মাধ্যমে। এর নাম হলো ইকোলোকেশন সিস্টেম। স্পার্ম তিমিরা গভীর সাগরে ডুব দিয়ে থাকতে পারে দীর্ঘ সময় ধরে। এখানে গভীর ঘুটঘুটে অন্ধকার, সূর্যের আলো পৌঁছায় না সেখানে, এমনকি সম্ভব হয় না কোনো গন্ধ বিনিময়ও। তবুও সেখানে একে অন্যের সঙ্গে যোগাযোগ করতে পারে স্পার্ম তিমি। কিন্তু সেটা কিভাবে? আলো চলাচল না করলেও গভীর সাগরে শব্দ ঠিকই চলাচল করতে পারে। শব্দ বাতাসের চাইতে চার গুণ বেশি গতিতে ছুটে পানির ভেতর দিয়ে। আর তাই অন্ধকার সাগর অতলে কণ্ঠস্বর ব্যবহার করে নিজেদের সঙ্গে যোগাযোগ করে স্পার্ম তিমিরা। স্পার্ম তিমির প্রিয় খাবার হলো স্কুইড। স্কুইড সাধারণত থাকে সাগরের গভীরে। বাদুড়ের মতো শব্দে ছড়িয়ে সেটার প্রতিধ্বনি থেকে চোখের সাহায্য ছাড়াই কোনো বস্তুকে শনাক্ত করার পদ্ধতিকে বলে ইকোলোকেশন। গভীর স্কুইড শিকারের জন্য স্পার্ম তিমিরা ব্যবহার করে এই ইকোলোকেশন। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। স্পার্ম তিমি পেটুক প্রকৃতির, স্কুইড এদের কাছে রসগোল্লার মতো। গভীর সাগরে স্কুইড শিকারের জন্য স্পার্ম ওয়েল ইকোলেশন ব্যবহার করে। স্পার্ম তিমির এই ইকোলেশন সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে স্পার্মাসেটি। তিমির মাথার খুলির একটা গহ্বর স্নেহ জাতীয় তরলে পূর্ণ থাকে, একে বলে স্পার্মাসেটি। কসমেটিক্স, মোম আর ফার্মাসিউটিক্যালস শিল্পে ব্যবহৃত হয়ে আসছে এই তরল। আসলে স্পার্মাসেটি সংগ্রহ করতেই তিমি শিকারে বের হতো জাহাজগুলো। তিমি মাছ দম নেয় ব্লো হোল দিয়ে, সেখান থেকে কিছু বাতাস যায় ফুসফুসে, আর বাদবাকি বাতাস যায় একটি জটিল ধ্বনি উৎপাদনকারী সিস্টেমে। শব্দ তৈরিতে ব্যবহৃত হয় মাথার খুলি আর মুখের সামনের অংশ। এভাবে যে শব্দ উৎপন্ন হয় তা স্পার্মাসেটি দিয়ে ভরা থলি দিয়ে উল্টো পথে ফেরত আসে।
শব্দের তীব্রতা বাড়িয়ে নির্দিষ্ট দিকে পরিচালিত করতে পারে তিমিরা। স্পার্ম তিমির মাথা থেকে যে ধ্বনি তরঙ্গ বের হয় তা খুবই শক্তিশালী। ফিরতি প্রতিধ্বনি এদের নিম্ন চোয়ালে গৃহীত হয়ে কানে পৌঁছায়, তারপর চলে যায় মস্তিষ্কের অডিটরি প্রক্রিয়াকরণ কেন্দ্রে। এখানেই এই প্রতিধ্বনি বিশ্লেষিত হয়ে আশপাশ সম্পর্কে আঁচ করতে পারে তিমি। এভাবে তিনশো মিটার দূরের কোনো স্কুইডের উপস্থিতিও টের পায় এরা। স্কুইড এত উচ্চ কম্পাঙ্কের শব্দ শুনতে পায় না। একটা স্পার্ম তিমি দিনে এক টনেরও বেশি স্কুইড খেতে পারে। শিকার ছাড়া অন্য সময় কিন্তু সম্পূর্ণ ভিন্ন কণ্ঠস্বর ব্যবহার করে স্পার্ম তিমি। মেয়ে তিমিদের প্রজননে রাজি করানোর জন্য পুরুষ তিমিরা গান বাঁধে। তিমিদের বিভিন্ন গোত্র থাকে। এক এক গোত্র এক এক ধরনের গান তৈরি করে। এই গানগুলো প্রজননে ভূমিকা রাখে। কখনো একটা গোষ্ঠীর পুরুষ তিমি অন্য গোষ্ঠীর পুরুষ তিমির নয়েজ শিখে নেয়। সম্ভবত নতুন সুর এদের নারী সঙ্গীর কাছে আরও আকর্ষণীয় করে তোলে। অধিকাংশ স্পার্ম তিমি সামাজিক পারিবারিক দলে বাস করে। সাধারণত এরা পানির ওপর দীর্ঘক্ষণ একে অন্যের সঙ্গে কথা বলে। প্রতিটা তিমি শাবক কয়েক বছর টানা আধ আধ কথা বলে কাটায়। তখন তারা বিভিন্ন রকম ধ্বনি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালায়, ঠিক যেন মানুষের মতো। স্পার্ম তিমিরা ঠিক কিভাবে নিজেদের মধ্যে এই যোগাযোগ চালিয়ে যায় কিংবা নিজেদের মধ্যে কি বা বলাবলি করে তা এখনো অজানা, কিন্তু বিজ্ঞানীরা এ নিয়ে গবেষণা করে যাচ্ছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে।